মানে জানাবার কেউ যে বিউটি পার্লার মনে করো না,
আহা, ওটাই আগে।
সাজার মধ্যে কিন্তু ভাগ আছে। সাজা মানে বিউটি পার্লার নয়, চোকত কালি, নাকত কালি, মুকত কালি, হ্যাঁ ভুরু তুলে মরার মাথা হওয়া, চুল খাটে ফেঁসা হওয়া, এটা হলো শয়তানের শ্বাস। সত্যি করে বলবেন বাবারা, মায়েরা বলবেন, আচ্ছা কাকের পিছনে, আচ্ছা কাক পাখির পিছনে যদি কেউ ময়ূরের পাখা লাগায়, সত্যি করে কবেন, এই কাক পাখি কি জীবনে কোনোদিন ময়ূর পাখি হয় নাকি? হয়, তা ওটা তো ভালোই বুঝলে, ওইটা বোঝাতে এত সাজো কেন? এই এইগুলো সাজে কি তুমি গোবিন্দের কাছে যেতে পারবা না? ভগবান যে বেশ ভালোবাসে ওই বেশে আমাদের সাজতে হবে। আচ্ছা আপনারা কন, আমার মেয়ে যদি পূজা না থাকতো আমার কেউ বাবা করে কইতো নাকি? কইতো? তাহলে আমার মেয়ে আছে তাই তো আমি বাবা। তাই এখানে বাস্তবে প্রমাণ হলো সন্তানকে দিয়ে পিতার প্রকাশ, হ্যাঁ, শিষ্যকে দিয়ে গুরুর প্রকাশ, আর এই ভক্তকে দিয়ে ভগবান তোমার প্রকাশ।
তোমার হার প্রকাশ।
অভিসার শব্দের অর্থ হলো সাজা। অভিসার মানে সাজা। ক্ষমা চাই, এই সাজা মানে জানাবার কেউ যে বিউটি পার্লার মনে করো না,
আহা, ওটাই আগে।
সাজার মধ্যে কিন্তু ভাগ আছে। সাজা মানে বিউটি পার্লার নয়, চোকত কালি, নাকত কালি, মুকত কালি, হ্যাঁ ভুরু তুলে মরার মাথা হওয়া, চুল খাটে ফেঁসা হওয়া, এটা হলো শয়তানের শ্বাস। ময়ূরে ফ্যাকম ধইরেছে পাতি খাবার দলে, ময়ূরে দলে, ময়ূরে ফ্যাকম ধইরেছে এখন পাতি খাবার দলে। শোনো ভাই সকলে, ময়ূরে ফ্যাকম ধইরাছে পাতি খাবার দলে। ওই বেশটা কি? ওই সাজার বেশটা কি? ওই বেশটা হলো ওরে গলে তুলসীর মালা, আবার হাতে জপের মালা, এই ললাটে তিলক কাটা।
হাতে যাবে ভালো ভালো লাটে তিলক কাটা।
বলি হরি হরি বলে, এবার ভাসে দুই নয়ন জলে। সর্বঙ্গে ভক্তের ধুলি মাখা। আর হরি হরি বলে
ভাসে দুই নয়ন।
সর্বঙ্গে ধুলি
সর্বঙ্গে ধুলি মাখা।
তাদের বদন দেখিলে এই তো যাই রে সিনা।
ও তোমার বদন দেখিলে
আমার রাধার দেশের মানুষ হয় যে জোনা, বদন দেখলে তাদের যাই রে সিনা।
তোমার রাধা দেশের মানুষ যাই রে গনা, তার বদন দেখিলে যাই রে চেনা।
বলি রাধার দেশের মানুষ হয় যে জোনা, ওরে নয়ন জলে ভাসে তারা।
দেশের মানুষ হয় যে জনা,
নয়ন জল ভাসে ধরে,
দেশের মানুষ হয় যে জনা,
তাদের বদন দেখিলে যায় না কেন সর্বঙ্গে লোক গাটারে।
ললাটে তিলক কাটা।
এ মায়েরা আর অল্প একটু মা মিলনটা করে থুয়ে যান। আর এই যে মিলন না করে যদি কেউ যান, আশীর্বাদ কর্ম ঘরের মধ্যে যায় যান ঝগড়া বাজে, যাওয়ার সাথে যান গন্ড, দরজা তো খুলবি না।
আহা
হরি বল
মা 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 একটু মা, এ যতক্ষণ আসরে আছেন ভালো আছেন, ওই ঘরের মধ্যে গেলে গেলে মরবেন নাকি বাবা? এখানে আছি ভালো আছি না? যতগুলো ভক্ত আসরে বসে আছি বাবা, এখন কি আমাদের কারো সংসারে চিন্তা আছে? আছে নাই। যখনই আসরটা ত্যাগ করে চলে যাব তখনই আবার ওই সংসারের চিন্তাটা আবার। পৃথিবীতে সবাই একটা কথা জেনে রাখেন, পৃথিবীতে সবচাইতে শান্তির জায়গা একমাত্র এই সাধুগুরু বৈষ্ণবের বাজার।
আহা
হরি বল
নাকি বাবা? যতক্ষণ একটা মানুষ গুরুর কাছে বসে থাকে, যতক্ষণ একটা মানুষ পীর মুর্শিদের কাছে বসে থাকে, যতক্ষণ একটা মানুষ সাধুগুরু বৈষ্ণবের বাজারে থাকে, মনে করবা একজন ভক্তের কাছে বসে থাকা আর ভগবানের নিকটে বসে থাকা একই কথা।
হরি বল হরি বল।
ভক্ত ছাড়া ভগবানের কোনো দলিল নেই। আছে? আছে? এই যে কালকে কীর্তনের বাসায় গেছি, এখন রাস্তা দিয়ে লোকজন হ একজন আর দিদিরে দেখ কতদিন পরে পূজার বাবারে দেখলাম। হ্যাঁ মনে মনে কই ঠিকই তো আছে, হ্যাঁ তাই তো। আচ্ছা আপনারা কন, আমার মেয়ে যদি পূজা না থাকতো আমার একে বাবা করে কইতো নাকি? কইতো? তাহলে আমার মেয়ে আছে তাই তো আমি বাবা। তাই এখানে বাস্তবে প্রমাণ হলো সন্তানকে দিয়ে পিতার প্রকাশ, হ্যাঁ শিষ্যকে দিয়ে গুরুর প্রকাশ, আর এই ভক্তকে দিয়ে ভগবান তোমার প্রকাশ।
আহা তোমার প্রকাশ।
ভক্তকে দিয়েই ভগবানের প্রকাশ। ঈশ্বর ছিল একা একা, সবই লাগে ফাঁকা ফাঁকা, ঘুরাইতে ইচ্ছার চাকা, প্রকৃতি করিল সৃজন। সবাই জগল জগল, একা কেউ থাকতে চায় না। বাবা রাধে তাড়াতাড়ি সাজ, বাঁশি কখন বেজে উঠবে জানি না। আমারও অনুরোধ, সবাই সাজবা। আমাদের মতো 2 প্যাচ 3 প্যাচ দিতে না পারো, এক প্যাচ করে দিবা, কেউ যেন না দেখে। অভ্যাসের দাস। যেদিন তোমার নিজের বিবেক জাগ্রত হবে সেদিন মালা ছোট হয়ে যাবে। মা, এই তুলসীর দাম আছে, এই যে বৃন্দা দেবী তুলসী। আমার 300 শিষ্য আছে, গাজীপুরে একটা আছে, 5টা গার্মেন্টসের মালিক, নাম হলো জাহাঙ্গীর। আমি একদিন গেছি, 9তলা বিল্ডিং বাড়ি, দুই ভাই বিয়ে দিয়েছে, বাড়ির মধ্যে একটা ভিন ভিনে তুলসীর গাছ। আমি কই, তাও তো মুসলমান মানুষ, এটা কিন্তু সত্য কথা। এখন ছোট ভাইয়ের বউ মুসলমান না, ওই একটা গাছ, এখন ঝাড়ু দিতে যেটাই হোক ভেঙে ফেলছে। 18 লক্ষ টাকা খরচা করে আবার একটা নতুন বাড়ি বানাইছে। বাড়ি বানায় বলছে, বৌমা তুমি আমার ভাইকে নিয়ে ওই বাড়িতে যাও। ও মেয়েটা করছে, ভাই যান, এই বাড়ি তো সুন্দর নয়তলা, তা আবার এত টাকা খরচা করে নতুন বাড়ি বানাইলেন। কয়েছে, বৌমা এই বাড়ি তোমার জন্য না, এটা ভাঙ্গাচুরা পুরাতন বাড়ি, নতুন বানাই দিলাম, ওই বাড়িতে যাও। নিজের বিবেককে প্রশ্ন করেন সবাই, প্রত্যেকটি হিন্দু মানুষ যারা বসে।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।